সন্ধ্যা লাগা লাগা ভাব গাইস, পদ্মা নদীতে ঘুরতে আইছিলাম। এখন আমাদের বাড়িতে অনেক দূর, আজকে তো আমাদের যাওয়া হবে না। দেখেন আকাশে কি মেঘ লাগছে, দেখছেন? আইছিলাম পদ্মা নদীতে ঘুরতে আমি আইছি, আমার এক আইছে, গেস্ট আইছে, ঘুরতে আইছি। আকাশে প্রচুর মেঘলা মেঘলা, সন্ধ্যা লাগছে, সন্ধ্যা আজান দেওয়ার বাপ আগলো। এখন আমরা ওই জঙ্গলে থাকবো, সামনে যে জঙ্গলটা দেখা যাচ্ছে ওই জঙ্গলে আজকে রাতটা প্রবেশ করব। দেখি কি হয়, বৃষ্টি মিষ্টি হলে তো ঝামেলা। আমাদের বাড়ি অনেক দূর, অনেক অনেক দূর, এখন যাওয়া সম্ভব নয় যেখানেতে। তা আজকে নিয়ত করছি আমরা এখানে থাকবো, কালকে সকালবেলা চলে যাব। এখানে থাকে ওই জঙ্গলে আরো বহুত মানুষ থাকে, ওই জঙ্গলে বহুত মানুষ আছে থাকে, আমরা থাকবো। সন্ধ্যা লাগালাম বাবু, সন্ধ্যায় দেখেন সন্ধ্যার আজান দেওয়া বাবু, দেখেন লাল হয়ে গেছে সাইডে, পদ্মা নদীর সাইডে দেখেন মাছ মারতেছে, পদ্মা নদীতে মাছ মারতেছে, দেখছেন মাছ মারতেছে, কত মানুষ মাছ মারতেছে। ওই যে নৌকা দেখা যাচ্ছে, আরো নৌকা মাছ মারতেছে সবাই। আজকে আমরা ওই জায়গায় থাকবো না, আজকে আমরা ওই জায়গায় থাকবো। ক্লিক পারলো কি, আজকে ওই জায়গায় থাকবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ওটা আপনারা যারা মনে করেন পদ্মা নদী দেখেন নাই, তারা আসবেন, দেখবেন, ঘুরবেন, মনে।